তো কেমন আছো বন্ধুরা? আমরা দেখতে পাচ্ছি টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপটা কিন্তু জমে উঠেছে। সুপার এইটে কারা কারা গেছে সেটা নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব এবং ভারত পাকিস্তান কি আবারও মুখোমুখি হতে পারে সেমিফাইনালে নাকি ফাইনালে, এবং তার সমীকরণটা কি সেটা নিয়ে আলোচনা করব, এবং কোন দল কোন গ্রুপে রয়েছে এবং কাদের সম্ভাবনা বেশি রয়েছে সেটা নিয়েও অবশ্যই অবশ্যই আমরা আলোচনা করতে চলেছি। তো ভিডিওটার শেষ অবধি অবশ্যই তোমাদেরকে দেখতেই হবে, ঠিক আছে? তো শুরু করা যাক। প্রথমত আমাদের যেহেতু ভারত, তাহলে ভারতের গ্রুপকে নিয়েই কথা বলি। তো প্রথমত ভারতের গ্রুপে রয়েছে Bharat, South Africa, Zimbabwe. Yes, Australia নয়, অস্ট্রেলিয়া ভাই বেরিয়ে গেছে, বিদায়। শ্রীলঙ্কা এবং জিম্বাবুয়ে তাদের প্রথম দুই ম্যাচে হারিয়ে বললো tata, bye bye, good night, ঠিক আছে? এবং আমরা দেখতে পাচ্ছি যে ওয়েস্ট ইন্ডিজ রয়েছে, যে ওয়েস্ট ইন্ডিজ ভাই গুড বেটার টিম, আমার মনে হচ্ছে ভাই খুব ভালো একটা টিম রয়েছে ওয়েস্ট ইন্ডিজের এই টিমটা, ঠিক আছে? তো এবার প্রশ্ন হচ্ছে গিয়ে যে এই গ্রুপ থেকে ভাই কে খেলতে পারে, ঠিক আছে? তো দেখো এই গ্রুপ থেকে নাম্বার ওয়ান ওয়ার্ল্ড পজিশন কাদের রয়েছে ভাই? অবশ্যই ওয়েস্ট ইন্ডিজের রয়েছে, সাউথ আফ্রিকারও রয়েছে এবং ভারতের তো রয়েছে রয়েছে। তো নাম্বার ওয়ানে যার চান্স সব থেকে বেশি, হান্ড্রেডে নাইনটি পার্সেন্ট চান্স দিচ্ছে ভারতকে, কারণ ভারতের আমার মনে হচ্ছে যে ভাই ক্যাপাসিটি বা যেভাবে খেলছে ভারত ক্রিকেট, ঠিক আছে, যদিও হতে পারে ভাই সুপার এইট, হতে পারে ভাই আইসিসি টুর্নামেন্ট, হ্যাঁ এখানে গিয়ে আমাদের যে কোনো কিছু হতে পারে, বাট আমরা আমাদের যদি পটেনশিয়ালে খেলতে পারি eighty percent, hundred percent eighty percent, এতদিন অবধি আমরা আমাদের সিক্সটি ফিফটি পার্সেন্ট খেলেছি, যদি এইট্টি পার্সেন্ট পটেনশিয়াল খেলতে পারি তাহলে কিন্তু আমরা এই গ্রুপ টপ করতে পারবো, ঠিক আছে? আর হান্ড্রেড পার্সেন্টে খেললে তো ভাই আমাদের আশেপাশে কেউ আসতে পারবে না। এবং নাম্বার টুতে কে আসতে পারে সেখানে একটু কনফিউশন রয়েছে, সাউথ আফ্রিকা এবং ওয়েস্ট ইন্ডিজ, মনে হচ্ছে ভাই সাউথ আফ্রিকাও আসতে পারে, ওয়েস্ট ইন্ডিজও দানবের দল, সেখানে একটা কনফিউশন রয়েছে রে ভাই। তোমরা বলে দেও ভাই, ঠিক আছে, তোমরা বলে দাও যে সাউথ আফ্রিকা নাকি ওয়েস্ট ইন্ডিজ কারা হতে পারে সেকেন্ড টিম এই গ্রুপ থেকে, ঠিক আছে? এবং অন্য গ্রুপের দিকে আমরা যদি তাকাই সেখানে হবে ভাই প্রচণ্ড মারামারি। এক তো শ্রীলঙ্কার মাটিতে হচ্ছে, সেখানে স্পিনিংরা ভাই ভালো করছে, এবং সেখানে পাকিস্তান রয়েছে, শ্রীলঙ্কা খোদ কো হোস্ট রয়েছে, এবং ইংল্যান্ড যারা স্পিনে একটু সমস্যা হতে পারে এবং ফর্মটাও তাদের এমন ভালো নয়, যেখানে আমরা দেখতে পাচ্ছি নেপাল, তারপর ভাই ইতালি, এইরকম টিমও প্রায় একসময় হচ্ছিল ওদেরকে হারিয়ে দিতে পারে, ঠিক আছে ভাই, কোনো মতে ভাই টপকে গেল, তাই না? তো সেখান থেকে আমি বলতে চাই যে যেহেতু ইংল্যান্ড টপকে গেছে কোনো অবস্থাতে, তো ইংল্যান্ড কি চান্স রয়েছে সেমিফাইনালে যাওয়ার? অবশ্যই রয়েছে, কিন্তু সব থেকে বেশি চান্স কার রয়েছে ওই গ্রুপে? আমি বলবো নাম্বার ওয়ান হচ্ছে নিউজিল্যান্ড। ওরা প্রফেশনাল ক্রিকেট খেলে এবং আমার মনে হচ্ছে ওইখান থেকে ওরা ম্যাচ আরামসে ভাই দুইটা ম্যাচ তো ওরা বার করতে পারবেই পারবে। এবং নাম্বার টু, এখানে একটা ডাউট, পাকিস্তান হবে নাকি শ্রীলঙ্কা হবে নাকি ইংল্যান্ড হবে, ভাই এখানে একটা বড় ডাউট, তোমাদের ভাই ওই ডাউটটাও সলভ করতে হবে, ঠিক আছে? তোমরা বলে দাও যে সুপার এইটে ওইখানে কে হতে পারে, অবশ্যই কমেন্ট সেকশনে বলে দেবে, ঠিক আছে? এখন দেখো সিনারিও বলছি, সিনারিও এই গ্রুপের নাম্বার ওয়ান, এই গ্রুপের নাম্বার টু, অর্থাৎ এখান থেকে এ যদি ধরি আমরা এখানে বি, এর মধ্যে হবে ভাই সেমিফাইনাল। ওই দিক থেকে সেম এ আর বির মধ্যে হবে সেমিফাইনাল, ঠিক আছে? তো ধরে নাও আমাদের গ্রুপ থেকে ভারত টপ করলো, ঠিক আছে, আর ওই দিক থেকে পাকিস্তান সেকেন্ড পজিশন ভাই করলো, তো সেখানে কিন্তু ভারত পাকিস্তান আবারও সেমিফাইনাল হতে পারে। অথচ যদি ভারত এখান থেকে টপ করে, ঠিক আছে, আর ওই দিক থেকে পাকিস্তানও টপ করে, অথবা ভারত র্যাঙ্ক টুতে আসে এবং পাকিস্তানও র্যাঙ্ক টুতে আসে, ঠিক আছে, তাহলে কিন্তু সেমিফাইনালে আর দেখা হবে না। এবার দেখা কোথায় হবে? যদি ভারত সেমিফাইনাল জিতে ফাইনালে যায় এবং পাকিস্তানও আমাদের গ্রুপের অপোনেন্টের সাথে জিতে ফাইনালে প্রবেশ করে, তাহলে কিন্তু সেই ক্ষেত্রে গিয়ে ফাইনালে দেখা হবে পাকিস্তানের সাথে, ঠিক আছে? তো ভাই চান্স তো রয়েছে পাকিস্তানের সাথে আমাদের সেমিফাইনাল বা ফাইনাল খেলার, কিন্তু দেখা যাক পাকিস্তান কি ভাই সেই সুযোগকে কাজে লাগাতে পারে, অর্থাৎ আমাদের সামনে আবার আসতে পারে, নাকি ভাই মানে সুপার এইট থেকেই বিদায়ের রাস্তা আস্তে আস্তে নিয়ে নেবে, ঠিক আছে? সুপার এইট থেকে সুপার ফোর, তারপরে ডাইরেক্ট ফাইনাল, ঠিক আছে? তো এই হচ্ছে কি ভাই সমীকরণ, পুরোপুরি আমি বলে দিলাম, ঠিক আছে? তো এখানে কি হবে, এই গ্রুপে প্রত্যেকটা টিম প্রত্যেকটা টিমের সাথে খেলবে এবং যাদের পয়েন্ট বেশি থাকবে এবং নেট রান রেট হাই থাকবে, এমন হতে পারে যে দুইটা টিম দুইটা করে ম্যাচ জিতেছে, কিন্তু দেখা যাচ্ছে ওদের নেট রান রেটে গিয়ে ভাই প্রশ্ন উঠবে যে কে আগে যাবে কে পরে যাবে। তো সেখানে ভাই একটা জটিল কিন্তু সমীকরণ রয়েছে, শুধু জিতলে হবে না, সাথে মার্জিনটাও কিন্তু ইম্পর্টেন্ট রয়েছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে ভারতের কিছু কিছু প্রবলেম আমরা দেখতে পাচ্ছি, ওইগুলো যদি সর্ট আউট হয়ে যায় ডেফিনেটলি ভারতকে কেউ আটকাতে পারছে না এবার ওয়ার্ল্ড কাপ নেওয়ার থেকে। তোমাদের কি ওপিনিয়ন অবশ্যই কমেন্ট সেকশনে বলে দেবে, ঠিক আছে? ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবে, চ্যানেল নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে বন্ধুরা অন্য একটা ভিডিও নিয়ে, ততক্ষণ বাই বাই, টাটা।